আসসালামু আলাইকুম। মার্কেটে তো অনেক প্রকার প্যানেল আছে, আপনি কোনটা কিনবেন কোনটা নেবেন এই নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। তা আজকে আপনাদেরকে ভালো কিছু ব্র্যান্ডের সোলার প্যানেল দেখাবো, যেগুলো মানে ভালো এবং রেটও আপনার রিজনেবল আছে। আপনার কয়েকটা প্যানেল নিয়ে কথা বলবো আজকে। আমরা আজকে কথা বলবো লং রান প্যানেল নিয়ে, লং রান গোল্ড, যেটা বাইফেশিয়াল এন টাইপের প্যানেল, সানশাইনের প্যানেল নিয়ে কথা বলবো এবং লুমিনাস ব্র্যান্ডের প্যানেল নিয়ে কথা বলবো। মূলত তিনটা কোম্পানির প্যানেলের কথা বললাম, তিনটাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো মানের এবং আউটপুট যদি বলি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আউটপুট আপনি পাবেন। তো রেট সম্পর্কে একটা ধারণা দেবো এবং কত ওয়াট থেকে কত ওয়াট পাওয়া যায় এ সম্পর্কে একটা ধারণা দেবো। তো ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি subscribe করে রাখবেন। প্রথমে যদি শুরু করি আমি লং রান গোল্ড দিয়ে। লং রান গোল্ড দেখেন, এন টাইপের panel, bifacial, half cut, double glass. যদি এই পাশে একটু দেখাই দিই, এই যে এই যে আপনার half cut monosolar panel, N টাইপের সেল এবং বাইফেশিয়াল বলতে দুই পাশে গ্লাস, যেটা ডাবল গ্লাস যেটা বলি, এটার কিন্তু দুইটা এমসি এমসি ফোর কানেক্টর দেওয়া আছে। খুব ভালো মাল। এইটা আমাদের কাছে পাবেন একশো পঞ্চাশ ওয়াট, একশো দুইশো ওয়াট এবং দুইশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্টের প্যানেলগুলো পেয়ে যাবেন। দুইশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্টের প্যানেল। আসলে বারো ভোল্ট কিন্তু দুইশো আশি ওয়াট পর্যন্ত প্যানেল সচরাচর অন্যান্য কোম্পানির নাই। তো লং রান কোম্পানি একমাত্র দুইশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্ট এন টাইপ বাইফেশিয়াল প্যানেলগুলো আমাদের কাছে রাখছে, যা আপনারা নিতে পারেন যাদের বড় কাজ আছে। যেমন আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট যদি বারো ভোল্টের সিস্টেম করতে চান, এক ব্যাটারি সিস্টেম করতে চান, লং রান প্যানেলটা দেখতে পারেন। এরপর যদি বলি লুমিনাসের, যেটা এপাশে দেখেন একদম লুমিনাস। আমাদের প্রত্যেকটা প্যানেল কিন্তু একদম খোদাই করে লেখা, গ্লাসের ভিতরে লেখা থাকবে, বারকোড থাকবে এবং জার্মানি সেল দেওয়া থাকবে। আমাদের কাছে আপনারা লুমিনাসের একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট এবং দুইশো ওয়াট এই তিনটা সাইজ পাবেন। এবং লাস্ট যদি বলি সানশাইন কোম্পানির প্যানেল, এটাও কিন্তু আপনার হাফ কাট মনোসোলার প্যানেল, এটাও কিন্তু half cut monosolar panel, Sunshine cell Germany, mono দুইশো বিশ ওয়াট। আমাদের কাছে শুধু মনো দুইশো বিশ ওয়াটটাই আছে বাইফেশিয়াল এন টাইপের, এবং অন্য অন্য যে সাইজগুলো আছে আপনার পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দুইশো, এই এইগুলা কিন্তু আমার যেগুলো আছে এগুলা কিন্তু বাইফেশিয়াল ছাড়া। তো রেটগুলো যদি একটু আমি বলে দিই আপনাদেরকে, সানশাইন যে কোম্পানিটা আছে, সানশাইন কোম্পানির এন টাইপ বাইফেশিয়াল প্যানেল যেটা আছে এটা রাখতেছি পঁচিশ টাকা ওয়াট, এবং অন্য অন্য সাইজ যেগুলো আছে যেটা বাইফেশিয়াল ছাড়া ওইটা রাখতেছি আমরা তেইশ টাকা ওয়াট। লুমিনাসের কথা যদি বলি, লুমিনাসটা রাখতেছি আমরা চব্বিশ টাকা ওয়াট, যারা পাইকারি নেবেন চব্বিশ টাকা প্রতি ওয়াট। এবং লং রান গোল্ড যেটা আছে, এটা বাইফেশিয়াল যে প্যানেলগুলো আছে আমাদের কাছে একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট এবং দুইশো আশি ওয়াট, এটা রাখতেছি পঁচিশ টাকা ওয়াট। বাইফেশিয়াল ছাড়া যেটা আছে এটা রাখতেছি আমরা তেইশ টাকা ওয়াট।
লং রান, লুমিনাস, সানশাইনের পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন আলম মনোসোলার প্যানেল। এই পাশে দেখেন top ten solar panel, sell American solar panel, Solarland gold, Grameen Shakti. আপনি এক কথায় সোলারের এ টু জেড সোলারের প্যানেল যত প্রকার আছে বা আমাদের মার্কেটে সবগুলো কোম্পানি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বারো ভোল্টের ভিতরে আমাদের কাছে সবচেয়ে কম দামে যেটা জিম্যাক্স সোলার প্যানেল, এটা আপনারা আমাদের কাছে সব সাইজগুলো নিতে পারবেন। একেবারে চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত আছে। এই এই প্যানেলটা আমরা রাখতেছি মাত্র উনিশ টাকা ওয়াট, মাত্র উনিশ টাকা প্রতি ওয়াটে আপনারা জিম্যাক্স মনো সোলার প্যানেল আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এবং সর্বোচ্চ ভালো মানের যেগুলো আছে, যেমন আপনার গ্রামীণ শক্তি, রহিম আফরোজ, সুপার স্টার, আপনার সানল্যান্ড এক্সট্রিম, জেনেটিক প্লাটিনিয়াম, এই মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরেই এই মালগুলো পেয়ে যাবেন। তবে এই যে তিনটা প্যানেল আপনাকে আমি দেখাইলাম, যেমন লুমিনাস, সানশাইন, লং রান, এই প্যানেলগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের প্যানেল। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকান আসার ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই kaptanbazar কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। আল্লাহ হাফেজ।